না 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 না, আগে আজকে একটা দর্জির দোকানদারের পরীক্ষা করে লই, দেখি দর্জির দোকানদার ভালো না খারাপ। সারা জীবন তো খালি কামই দেই, সততা আছে কিনা, মানুষের মধ্যে মানবতা আছে কিনা, পরীক্ষাটা কইরা লই আজকে। 1000 পকেটে ঢুকাই দিই, দেখি কি হয়। দর্জির দোকানদারের ধর্ম টাকা কি মাইরা দেয় না রাইখা দেয়, আজকে এটা হলো দর্জি দোকানদারের পরীক্ষা। লা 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 লা, দর্জি দোকান দিয়ে আজকে পরীক্ষা হবে। আসসালামু আলাইকুম ভাই।
আরে আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই? অনেকদিন পর দেখা, কি মনে করে এলেন ভাই?
হ্যাঁ ভাই, আসতে পারি না, ওই যে কাজে গুজে ব্যস্ত আইলাম ভাই। এই যে একটা প্যান্টের আবার বেলটার সমস্যা, বেল নাই আমার মেশিন।
প্যান কিসে? ও বেল বানাইতে হইব?
হ্যাঁ হ্যাঁ, আমার মেশিনটা আবার নষ্ট হয়ে গেছে, বেল্টের কাপড় নাই।
ও না, আমার তো কাপড় আছে, বেল আমি বানাই দেব, কিন্তু আমার একটু সময় দেওয়া লাগবো।
কই দেখি ভাইয়ের কাছে যাইয়া। সময় কতক্ষণ লাগবে?
আমার হাতে একটু কাজ আছে, আমি এটা বিকালে করে দিব না, আমি করে রাখবো না, পরে আপনি বিকালে এসে নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে, বিকালে কইরা ব্যাগটা ভরে রেখে আমি এসে নিয়ে যাবো না, ঠিক আছে?
আচ্ছা সমস্যা নেই, আমি এই ব্যাগের ভিতরে ভরে রেখে দিব না, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আর বসেন, চা খাওয়া যান।
আচ্ছা ভাই, না আচ্ছা বিকালে খামো না আইসা, এখন একটু তাড়া আছে, যাইতে হইব।
এখনই যাবেন গা?
হ্যাঁ বসেন, আপনি করেন, হ্যাঁ করে রাখেন।
আচ্ছা তাহলে, আচ্ছা আমি বিকালে করে এটা রেখে দিব না।
আচ্ছা ঠিক আছে ভাই, ওকে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন।
একটা কল দিয়া লই, দেখি কি অবস্থা। দোকানদার তুমি কি ভালো না খারাপ দেখতে হইব। দোকানদারের নামটা জানি কি, বাবু। পাইছি।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জি ভাই বলেন।
মনের বলে তো ভাই ওই যে টাকা 1000 টাকা মানে পকেটে রাখছিলাম ভাই, খেলাইতেছে না, এমনকি ওই প্যান্টের পকেটেই রাখছিলাম নাকি?
আচ্ছা ঠিক আছে ভাই, আমি দেখতেছি ভাই, দেখে আপনার জানাইতেছি। হ্যাঁ ভাই,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভাই জানান।
আচ্ছা দাঁড়ান দেখতেছি ভাই, লাইনে থাকেন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই।
এই 1000 টাকা ভাই, পকেটে তো 500 টাকা ভাই।
হ্যাঁ 500 টাকা? না না ভাই, 1000 টাকা নোট তো ছিল।
জি ভাই 500 টাকা। না ভাই 500 টাকা ছিল, 500 টাকা আছে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, কি আর করার, তা রাইখা দিয়েন, বিকালে দেখ মনে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক।
1000 টাকা রাইখা 500 টাকা ভরে দিই, আর 500 টাকা মারতে হলে 1000 টাকা 500 টাকা আমার রয়ে গেল। এটা কমে যে ভাই 500 টাকাই আসলো, 1000 টাকা 500 টাকা লাভ, আর কামের মজুরি তো পামুই, এটা পরে এটা রাখা দিই, কাম করি।
শালার মানুষ কি বাটপার, রাখলাম 1000 টাকা আর হয়ে গেল 500 টাকা। আজকালকার দিনের মানবতা নাই। এই বিচার কে কারে দিব, কে করবো? মানুষের মধ্যে সততাই নাই আজকাল। ধুর।